এই করো, কমি করো, তো করো, এই করো। বা আমি মামিটাতে ঘুরতে যাব। আমি মামিটাতে ঘুরতে যাব,
শপিং করতে যাব।
শপিং করতে যাব। তোমরা যাবে? হ্যাঁ।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা বেশ ভালো আছি। এখন সময় হচ্ছে সকাল 9টা বাজে। আমরা 8টার দিকে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে মেয়েকে উঠিয়ে রেডি করিয়ে তারপর চলে এলাম। আমরা হচ্ছে ডক্টরের উদ্দেশ্যে, মানে হসপিটালে যাব আমার দাঁতের ডক্টরের কাছে। যেহেতু অ্যাপয়েন্টমেন্ট দেওয়া ছিল সকালে সকালে, আর এটা যেহেতু সকালেই অ্যাপয়েন্টমেন্ট দেওয়া থাকে আর ডক্টররা সকালেই বসে, আমাদের ওদিক থেকে আসতে প্রায় 1 থেকে 1.5 ঘন্টা সময় লাগে। সে কারণে একটু তাড়াতাড়ি আর্লিতে বের হতে হয় আমাদের, সকালে নাস্তা না করেই। আর আজকে আমি একটু সকালে ঘুমিয়েছি, রান্না করারও কোনো টাইম পাইনি, সে কারণে একটু লেটও হচ্ছিল। তো আম্মু আমার বোনের বাসায় গিয়েছে, ওখানে বলছিল যে তোমার কিছু করতে হবে না, রান্না বান্না করে সব কিছুই পাঠিয়ে দিবে, তুমি শুধু ডক্টরের কাছ থেকে চলে আসো ভালো মতো। তো আমরা এখানে কাজ শেষ করে বাসায় যাচ্ছি। বোনের বাসার থেকে খাবার আসছে, দেখেন কত কিছু পাঠাইছে। আমি দাঁতের জন্য ডক্টরের কাছে গিয়েছিলাম, তো আসছি আজকে। আসার পরে দেখি যে এইগুলা খাবার পাঠানো হয়েছে। এখানে রুই মাছ, কি কি মাছ বলতে পারি না, এটা ডাল, দুই রকমের ভাজি, ভেন্ডি ভাজি, করলা ভাজি, পুঁই শাক দিয়ে চিংড়ি, মুরগির মাংস, সবজি, আর এখানে হচ্ছে শুটকি আর এই শসা। এখন আমরা খাবো ইনশাল্লাহ। আগে বাচ্চাদেরকে খাওয়াইনি, পরে আমরা খাবো। যারা ভিডিওটি দেখছেন, আমার ভিডিওর কোনো অংশে যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লেগে থাকে, অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন, আর কমেন্ট করতে ভুলবেন না, শেয়ার করতে ভুলবেন না।
এই করো, কমি করো, করো, এই করো।
হ্যাঁ, ভাত খাও। আমি আগে জানো শুটকি খাবো। শুটকিটা দেখতে অনেক সুন্দর হয়েছে, দেখি খেয়ে কেমন হয়েছে। বিসমিল্লাহ। আলহামদুলিল্লাহ দুপুরে খাবার খেয়ে তো আরামে ঘুম দিয়েছি। এখন বিকেলের নাস্তার জন্য কিছু তো টেনশন হচ্ছিল, তো ভাবলাম ফ্রিজে যেহেতু আমার ম্যারিনেট করা চিকেন আছে সেগুলোকে ভেজে নিই, আর বাচ্চারা এগুলো মজা করে খেতে পারবে। তো ওদের এগুলো খাইয়ে দিয়ে ওদেরকে আমি ওদের কাজে পাঠিয়ে দিতে পারবো। সান আবার পড়বে, ওর পরীক্ষা। আর হচ্ছে আমার মেয়েকেও একটু পড়তে বসাবো, ওর নতুন বই কিনেছি সেটা নিয়ে পড়বে। আর এই তো আমার ঘরের অবস্থা, মাঝে মধ্যে এই যে এই অবস্থা হয়। আর এই তো পরের দিন সকালবেলা স্কুলে চলে এসেছি। এটা হচ্ছে রিপোর্ট কার্ড নিতে আমার সানের স্কুলে। তো
তাহলে না ভালো আসে না, এই জন্য আমি এতটুকু দেখাই।
আমরা দুই বান্ধবী স্কুলে আসছি আর একসাথে দেখা করতেছি, এর মধ্যে আমার মাথা ব্যথা। তো
হ্যাঁ, অসুস্থ হয়ে গেছে, দোয়া করেন সবাই যেন বাসায় যেতে পারে।
আজকে আমার শরীর অনেক খারাপ, রোজা রাখছি আর হচ্ছে মাথা ব্যথা করতেছে, দুজনেই রোজা।
আমরা দুজনই রোজা, রোজাদার ব্যক্তি। আমার আজকে 12টা, ওর আজকে 5টা।
হ্যাঁ, আর আজকে সানের হচ্ছে রেজাল্ট দিবে, এর জন্য আমরা স্কুলে আসছি, রিপোর্ট কার্ডের জন্য আসছি।
এই যে আমরা রিপোর্ট কার্ডের জন্য রিপোর্ট কার্ড নিয়ে বসে আছি।
আর সিঁড়ি দিয়ে ওঠাতে আমার অনেক মাথা ঘোরাচ্ছে। আর আমরা দুই বান্ধবী এখন রেজাল্ট দেখবো।
রিপোর্ট কার্ড নিয়ে আমরা এত খুশি যে মনে হচ্ছে আমরাই পরীক্ষা দিলাম, আমরাই ভালো একটা রেজাল্ট করলাম। আর আমরা অনেক গল্প করছি, আমরা শপিংয়ে যাচ্ছি, মানে এত এত গল্প করছিলাম। আর আমার বান্ধবীর সাথে অনেক দিন পর দেখা হলো, ও কিন্তু অনেক শুকিয়ে গিয়েছে মাশাআল্লাহ, অনেক কিন্তু সুন্দর লাগছে ওকে।
আমরা অনেক মজা করতেছি।
হ্যাঁ, অল্প
আর এখন আমরা যাব হচ্ছে একটা শপিং এ, দুই বান্ধবী
চলেন আপনাদের সাথে শেয়ার করবো শপিংটা।
হ্যাঁ
আমি অবশ্য একবার শেয়ার করে ফেলছি,
একসাথে হলে ঘুরতে চাই। এই যে আমরা এখন শপিং এ যাব।
কিন্তু সময় পাই না।
সান, দুই বন্ধু একসাথে আর আমরা বান্ধবী একসাথে।
আমরা বান্ধবীরা এত এক্সাইটেড যে আমরা একসাথে যেতে চাচ্ছি আর ওদেরকে একসাথে পাঠিয়ে দিলাম। তো কোন বিপদে না পড়ে একটু পরেই দেখবেন।
না
রিক্সা এখন শপিং এ যাই। আমরা আপন মার্টে যাই না, আপন ফ্যামিলি মার্ট, নতুন শপিং এ যাব, আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ।
আপন ফ্যামিলি মার্ট। হ্যাঁ
আমি পাখি যাব,
হ্যাঁ, ইয়া পার্কে যাবে, ইয়া পার্কে যাবে।
হ্যাঁ, তুমি সাথে যাবা। ও পার্কে যাবে।
আমি চকলেট কিনবো।
ও তুমি চকলেট কিনবে?
আচ্ছা, এই চলো একদিন আমরা গুলশান পার্কে যাই, অনেক সুন্দর।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা তুমি তো ফ্রি হও না, তুমি তো বলো না, কিন্তু একা একা।
আমি তো হ্যাঁ, আমি বলি না কেন, সবাইকে মত করতে হয়, বুঝছো? আমরা এই যে পরীক্ষার খাতা, এই যে রেজাল্ট কার্ড নিয়ে বাসায় যাচ্ছি, অনেক ভালো করছি রেজাল্ট।
আমাদের রেজাল্ট অনেক ভালো হয়েছে, আপনারা দোয়া করবেন, আপনাদের জন্য মিষ্টি ওয়েট করতেছে।
আমরা তো গল্প মজে গিয়েছি, কিন্তু আমার মেয়েটা কিন্তু বারবার বলছিল পার্কে যাবে পার্কে যাবে। আমরা তো বলছিলাম শপিংয়ে যাব, ও বুঝতেছিল না, একদমই মুখটা মন খারাপ করে বসে আছে। তো আমরা কিন্তু রিক্সায় গল্প করতে করতে রাস্তাটা কখন চলে শেষ হয়ে গিয়েছে সেটা বুঝতেও পারিনি। মনে হচ্ছে যে অনেক তাড়াতাড়ি রিক্সাটা চলছে, কেন আস্তে আস্তে যাচ্ছে না, মানে এত গল্প বলছিলাম, গল্পের আমাদের শেষই হয় না। আমরা যখন একসাথে হই মনে হয় যে গল্পর শেষ হয় না, কিন্তু টাইমটা তাড়াতাড়ি চলে যায়, এরকম আসলে মনে হয়। আমরা কিন্তু চলে এসেছি আপন ফ্যামিলি মার্টে। তো এখানে এসে দেখি যে বাচ্চাদেরকে খুঁজবো যে বাচ্চারা এসেছে কিনা। ওদেরকে বলেছিলাম যে তোমরা আপন ফ্যামিলি মার্টে যাও, তো ওরা হচ্ছে এখানে নেই। তো আমরা ভিতরে ঢোকার পর হচ্ছে পুরোটা শপিং মল আমরা ঘুরেছি, ওদেরকে খুঁজেছি। মানে একটু টেনশনই লাগছিল যে বাচ্চাদেরকে আমরা কোথায় পাঠিয়ে দিলাম, আমরা এত আনন্দ করছি হঠাৎ করে আর কি হলো এটা, বাচ্চা হারিয়ে ফেলছি। মানে অবাক লাগছিল যে বাচ্চাদেরকে কেন আমরা আলাদা আলাদা করে দিলাম। তো বড়রা আমরা যদি কেউ থাকতাম তাহলে কিন্তু এরকম হতো না। আসলে বাচ্চারা বুঝতে পারেনি যে এই ফ্যামিলি মার্টে আসতে বলেছি, ওরা গিয়েছে হচ্ছে মেহেদি মার্টে। আমরা এত ভয় পেয়েছি যে আমরা কল দিব, সে মোবাইলটা পর্যন্ত আজকে ওদের কাছে কারো কাছে নেই। কারণ হচ্ছে স্কুলে যেহেতু গিয়েছিল মোবাইল নিয়ে তো অ্যালাউ না, তো সেই কারণে মোবাইলটাও দেইনি আর ফোনও করতে পারছিলাম না। এদিক থেকে আবার টেনশনও করছিলাম দুইজনই যে ওরা কোথায় গিয়েছে, ওদেরকে তো পাচ্ছি না। আর আমরা ভাবছিলাম যে ওই তো লাল ড্রেস বা এ তো সানের ড্রেস বা সালিনের ড্রেস, মানে আমরা শার্টের কালার বা গেঞ্জির কালার হিসেবে আমরা খুঁজতেছিলাম যে এখানে দেখি আগে বাচ্চাগুলোকে বের করি। তো মেয়েটা তো এটা নিবে সেটা নিবে, ও পাগল বানিয়ে ফেলছিল আমাকে। ও বের হলেই ওর খেলনা লাগবে, তারপর হচ্ছে ওর ডল লাগবে, ওর হচ্ছে যে কোনো প্লে করার জিনিস একটা হলেই হবে। ও ভাবছিল যে কেন কিনে দিচ্ছে না, একটু রাগারাগি করছিল। আর মেয়েদের মন আমাদের, এই যে দেখেন, যখন দেখি কুকারিজ থাকে সেই জায়গায় কিন্তু আমরা থেমে যাই। যত কিছুই থাকুক না কেন মেয়েরা কিন্তু এগুলোর মধ্যে একটু লোভই থাকে, আর এই সব জিনিসের প্রতি কিন্তু একটু লোভ থাকেই মেয়েদের। অবশেষে চলে গেলাম আমরা মেহেদি মার্টে।
আমাদের বাচ্চা কাচ্চারা পেয়ে গেছি মেহেদি মার্টে। তোমাদের অনেক খুঁজছি জানো। সান চলে আসছি মেহেদি মার্টে। ওয়াও, কোথায় আসছি দেখো, আমরা মেহেদি মার্টে।
কেমন না একটা ভয় পেয়ে গেছি যে আমরা এখন আর নাশপাতি নেই না, সবকিছু বয়কট করতেছি।
এখানে সব পাওয়া যাবে। কেন?
এই মেহেদি মার্টে এত আসতাম আগে, বাচ্চারা যখন ছোট ছিল মনে হতো যে কিছু একটা দরকার পড়লে আমাদের এখানে আসতে হবে, এখান থেকে টুকিটাকি যা লাগে সব কিছু নিতে হবে। আর ইদানিং এখন এমন হয়েছে যে বসুন্ধরাতে সব কিছুই পাওয়া যায়, যমুনায় পাওয়া যায়, তো ওই কারণে আর এই মেহেদি মার্টে আর আসা হয় না, কেবিতে যাওয়া হয় না। তো সব সময় অল টাইম হচ্ছে যমুনা যমুনা। আর আমাদের বাসার কাছেই যেহেতু শপিং মল আছে, মাঝে মধ্যে মিনা বাজারে যাওয়া হয়, মানে এক এক সময় এক এক জায়গাতে যাওয়া হয়। আর এই জায়গাগুলো আমার কাছে পুরান লাগে, কারণ হচ্ছে জমি ছোট থাকতে কিন্তু অনেক অনেক আসতাম এখানে, যত যা লাগতো সব কিছুই নিতাম এখান থেকে, যত শপিং করা লাগতো সব কিছু এখান থেকে। মাঝে মধ্যে আমি এখান থেকে তো গোল্ডের জিনিসও কিনেছি এই শপিং মল থেকে। তো এখানে খাবার টুকটাক এক ছাদের নিচে পাওয়া যায়, এজন্য বেশ ভালো লাগে। এখানে এসে আমি খুব কমফোর্ট ফিল মনে হতো আমার কাছে। তো যাই হোক, বান্ধবীর সাথে দেখা শেষ হলো, একসাথে আমরা চলে যাচ্ছি। প্লিজ লাইক করবেন। আল্লাহ হাফেজ।